বর্তমানে জাতীয়তাবাদী দলের কোনো পদ পদবিতে না থাকলেও লিয়াকত আলী পারভেজের বিষয়ে বেশ বিব্রত কক্সবাজার পৌরসভার বারো নং ওয়ার্ড দক্ষিণ শাখার বিএনপির নেতাকর্মীরা। ছাত্র জনতার আন্দোলনে পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর একের পর এক কলাতলীতে দখলের বিষয়ে বারবার উঠে আসছে বিএনপি নেতা লিয়াকত আলী পারভেজের নাম। এক সময়ে যুবদলের রাজনীতি করা পারভেজ এখন পর্যটন এলাকা কলাতলীতে নানান অপরাধ কর্মকাণ্ডে রয়েছে শীর্ষে। মসজিদের জমি ও কলাতলী বাজার দখল সহ হোটেল রামাদার বিষয়ে নানান বিতর্কে পারভেজের নামে জড়িয়ে পড়েছে বিএনপির তকমা। ব্যক্তিগত নানান অপরাধে বারবার বিএনপির নাম উঠে আসায় দলের সুনাম ক্ষুণ্ণ সহ বেশ বিব্রত কলাতলীর বিএনপির নেতাকর্মীরা। একই সাথে তার দৃশ্যমান ব্যবসা বা পাঁচ আগস্টের পরের কর্মকাণ্ড নিয়ে তৈরি হয়েছে বেশ রহস্য।
উনি বলতে গেলে উনি এক সময় পৌর যুবদলের সাংগঠনিক সভাপতি ছিলেন অনেক আগে। এরপরে উনি ছিল বিভিন্ন সময় বিএনপির সাথে ছিল, আছে। গত কমিটিতে ওনাকে পাঁচই আগস্টের পরে উনি আমাদের সাথে ছিলেন এবং পাঁচের পর থেকে ওনার কর্মকাণ্ডগুলো আমাদের মতো আমাদের কাছে ভালো লাগতেছে না। ওনার যে চালচলন, অ্যাগ্রেসিভ চালচলন, এগুলো মতো আমরা আমার কাম্য নয়। এবং উনি নিজেই এসে দিয়েছেন উনি বিএনপি কেউ না, তাহলে উনি যদি বিএনপির নাম ভাঙিয়ে কোনো অপকর্ম করে সেটা আমরা বিএনপি পরিবার দায়ভার নেব না। এই জন্য এটা ওনার কারণ কর্মকাণ্ডে আমরা কলাতলী দক্ষিণ শাখা বারো নম্বর ওয়ার্ডের বিএনপি পরিবার চরমভাবে ক্রুদ্ধ এবং আপনারাই ওনার ব্যাপারে বিশদভাবে খোঁজখবর নেন, ওনার ব্যবসা কি, ওনার কাজকর্ম কি, উনি কীভাবে চালচলন, কীভাবে ব্যবসা বাণিজ্য করে, কীভাবে জীবনযাপন করে, আপনারাও জানতে পারবেন।
কয়েকদিন আগে কলাতলীর মোড়ে চাঁদা দাবি ও দোকানের বিষয়ে হামিদুর রহমানের সাথে পারভেজের ঘটনা ঘটে। ঘটনাটি রাজনৈতিক রূপ দিতে সাজানো হয় বিএনপি আওয়ামী লীগের ঘটনা। ব্যক্তিগত বিষয়টি রাজনৈতিক ফায়দা লুটতে বিএনপি নেতা পারভেজকে হামলার রং দেওয়া হয়। রাজনৈতিক রঙের অংশ হিসেবে কিছু যুবদল ও ছাত্রদলের নেতাকর্মীরা কলাতলী মোড়ে আওয়ামী লীগ বিরোধী স্লোগান দিয়ে মিছিল বের করেন।
আমরা তোমায় বলি নাই, রাজপথে পারভেজ ভাই।
আওয়ামী লীগ বিএনপির ঘটনা বলে সাজানোর বিষয়ে বেশ সুনামপূর্ণ হয়েছে বিএনপি পরিবারের। একই সাথে বিএনপি ভোট নষ্ট হওয়ারও কথা বলেন এই বিএনপি নেতা।
কয়েকদিন আগে যে একটা ওনার সাথে একটা ঘটনা ঘটলো, এটা মূলত বিএনপি যা বিএনপি আওয়ামী লীগের কোনো ঘটনা না, ওনাদের ব্যক্তিগত ঘটনা। এটাকে বিএনপি আওয়ামী লীগের ঘটনা রূপ দেওয়া হচ্ছে। এটার জন্য আমাদের বিএনপি পরিবার চরমভাবে আমরা মানুষের কাছে হে প্রতিপন্ন হচ্ছি।
এবং ওনার কর্মকাণ্ডগুলো বিএনপি কর্মকাণ্ড নয়, ওনার ব্যক্তিগত কর্মকাণ্ড। আপনার মাধ্যমে আমি আমাদের সিনিয়র নেতাদের জানাতে চাই ওনাকে ওনাকে থামানোর জন্য। এবং এই এই বারো নম্বর ওয়ার্ড কলাতলী এটা মূলত বিএনপির একটা উর্বর জায়গা। ওনার মাধ্যমে আমাদের ভোটটা নষ্ট হোক, আমাদের আমাদের এটা এটা নষ্ট হোক, এটা আমরা চাই না। আমি বিশেষভাবে অনুরোধ করবো ওনাকে থামানোর জন্য, যেহেতু আমাদের চরমভাবে আমরা মানুষের ইয়ের সম্মুখীন হচ্ছি, মানুষের দুর্নামের সম্মুখীন হচ্ছি, এজন্য।
আওয়ামী লীগ সরকার পতনের পর পরে কলাতলী বাজার অবৈধভাবে দখল করে নেন বিএনপির বারো নম্বর দক্ষিণ শাখার সাবেক নির্বাহী সদস্য লিয়াকত আলী পারভেজ। নিজেকে ত্যাগী নেতা দাবি করে বাজারে ব্যবসায়ীদের জিম্মি করে বাজার দখলে নেন তিনি। কিন্তু কলাতলী বাজারটি সৈকতপাড়া আবদুল্লাহর কাছ থেকে ভাড়া নিয়ে পরিচালনা করেন শাহেদ আলী ও সরওয়ার কামাল। অথচ ভাড়ার কাগজপত্রের সাক্ষী হিসেবে নাম রয়েছে লিয়াকত আলীর। পাঁচ আগস্টের পর অন্যজনের ভাড়া নেওয়া বাজারটি দখলে নেন তিনি। কলাতলী মসজিদের জমি সহ হোটেল মোটেল জোনে তার এমন কর্মকাণ্ডের বিষয়ে অবগত করা হয় বিএনপির সিনিয়র নেতাদের। বিএনপির তকমা লাগিয়ে তার চলমান নানান অপরাধ কর্মকাণ্ডে বিব্রত অনেকেই।
আসলে পাঁচই আগস্টের পরে আমরা ওই যেভাবে এখানে আমাদের বারো নম্বর ওয়ার্ডের মধ্যে জমি জামা এবং হোটেল মোটেল মসজিদের জায়গা দখল নিয়ে যেগুলো আমরা শুনতেছি, যেমন লিয়াকত আলী পারভেজের নাম আসছে, সে লিয়াকত আলী পারভেজ আমাদের দুই হাজার আঠারো সালে তখন আমরা কমিটিতে দায়িত্ব নিয়েছিলাম, তখন উনি ওনাকে নির্বাহী সদস্য হিসেবে ছিল। তখন আমরা এরপর থেকে পাঁচই আগস্টের পর দুই হাজার পঁচিশ সালে যখন আমরা দায়িত্ব আবার দ্বিতীয়বার গ্রহণ করতেছি, তখন আমার ওনার সদস্য পদে আমরা ওনাকে কমিটিতে রেখেছিলাম। কিন্তু উনি স্বইচ্ছায় যে জমি দখল, বিভিন্ন মসজিদের জমি দখল, উনি যখন আমরা প্রতিবাদ করতেছি এবং মানুষকে যখন সমালোচনা হচ্ছে, তখন যখন আমরা বিএনপি যখন আমরা উদ্যোগ নিচ্ছি, এটা বিএনপির নাম ভেঙে যেভাবে করতেছে, সে উনি স্বইচ্ছাভাবে উনি সাক্ষাৎকারের মাধ্যমে উনি ওই দল থেকে উনি পদত্যাগ করেছে। সে পদত্যাগ করার পর উনি যেভাবে অপকর্মে জড়াচ্ছে, সেটা আমরা বিএনপি বিব্রত হচ্ছি এবং আমার বিএনপির নাম ক্ষুণ্ণ হচ্ছে। সেভাবে বারো নম্বর ওয়ার্ডবাসীকে আমি জানিয়ে দিতে চাই, আমরা বিএনপির যদি কোনো দল বল এবং অঙ্গ সংগঠন যদি কোনো ছেলে পেলে, ছাত্র দল, যুব দল, শ্রমিক দল, বিএনপির কোনো ছেলে পেলে যদি কোনো রকমের যদি জমি জমা এবং বিভিন্ন দোকানপাট বীজ থেকে শুরু করে কোনো যদি অপকর্ম জড়িয়ে থাকে, সেটা আমরা দলীয় সাংগঠনিকভাবে ব্যবস্থা নেব। আর যদি এরকম যারা দলে নাই তারা নাম বিক্রি করে যদি কোনো জমি জমা অথবা দোকান দখল করে, সেটা আমরা দায়ী না, সেটা আমরা বিব্রত হচ্ছি। সেটার জন্য আমরা আইনানুগ এবং ঊর্ধ্ব যারা আমরা দলের ঊর্ধ্ব লিডার কর্মকর্তারা আছে তাদের কাছে আমরা জানাবো এবং তারা সাংগঠনিক ব্যবস্থা নেবে এবং আইনানুগ ব্যবস্থা নেবে।
কলাতলী বাজার ছাড়াও পাঁচ আগস্টের পর লোকজন নিয়ে হামলা চালান হোটেল জামানে। সিসি ক্যামেরা সহ নানান স্থাপনা ভাঙচুর করা হয় তখন। তবে নানান কারণে হোটেলটি দখলে নিতে ব্যর্থ হন লিয়াকত আলী পারভেজ। তার এমন কর্মকাণ্ডে দলের ভাবমূর্তি নষ্ট হওয়ার পাশাপাশি পারভেজ বিএনপির কেউ নয় দাবি করেন সিনিয়র এই বিএনপি নেতা।
কয়েকদিন আগে যে এই যে ফেসবুক এবং বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়ার মধ্যে যেটা প্রচার হয়েছে সেগুলো দেখে উনি পারভেজ আমাদের এলাকার লোক, ও আগে বিএনপির সাথে সম্পৃক্ত ছিল। এখন গত কমিটিতে আমাদের বারো নম্বর ওয়ার্ড বিএনপি নির্বাহী সদস্য ছিল, এবারও আমরা নির্বাহী সদস্য হিসেবে তাকে এই এই কমিটিতে নির্বাহী সদস্য হিসেবে রাখা হয়েছিল ওনার মতামতের ভিত্তিতে। কিন্তু উনি এই কিছুদিন আগে উনি ওনার নিজে একটা স্ট্যাটাস দিয়ে ওই ওনার ফেসবুক আইডি থেকে উনি বলছেন আমি বিএনপি করবো না, আমি তোমাদের সাথে থাকবো না। তো যাই হোক, ভালো কথা, না থাকলে এটা এই বিষয়ে আমরা কোনো প্রতিক্রিয়া জানাইনি। আমি বলছি তোমার আমরা যেহেতু তোমার পরামর্শে তোমার সাথে তোমার সাথে কথা বলে আমরা লিখেছিলাম, এখন যেহেতু তুমি থাকবে না তাহলে আমাদের করার কিছু নেই। সেই কথাটা আমি আমাদের ঊর্ধ্বতন আমাদের পৌর কমিটির সভাপতি এবং সাধারণ সম্পাদককে আমরা জানিয়েছিলাম। এর মধ্যে আছে এর মধ্যে এই যে কয়েকদিন আগে যে ফেসবুক এবং ইলেকট্রনিক মিডিয়ার মধ্যে, প্রিন্ট মিডিয়া ইলেকট্রনিক মিডিয়ার মধ্যে যে বিএনপিকে নিয়ে যে এই যে যে বদনাম রটানো হচ্ছে, এই যে বিএনপি ও বিএনপির লোক, ও আওয়ামী লীগের লোক, উনি বিএনপি, উনি আসলে বিএনপি কেউ না, উনি আমাদের সাথে আমাদের সংগঠনের সাথে জড়িত নয়। আমাদের যেটা নিয়ে আমরা অসম্ভব বিব্রত অবস্থায় পড়ে গেছি, যেহেতু আমাদেরকে অনেকে ফোন করতেছেন, আপনারাও আছেন আমাদের সাথে কথা বলার জন্য, বিএনপি পারভেজ কেউ আসলে বিএনপি আমাদের আমাদের কমিটি কেউ নেই, ছিল আগে, এখন নেই। তো যাই হোক, এখন বিষয় হচ্ছে সে ব্যবসা বাণিজ্য কী করতেছে না করতেছে এগুলো আপনারা সরজমিনে তদন্ত করে এটা রিপোর্ট করেন।
ছাত্র জনতার ব্যাপক আন্দোলনে পতন ঘটে আওয়ামী লীগ সরকারের। এই সুযোগকে কাজে লাগিয়ে কলাতলী তারকামানের হোটেল রামাদায় চলে দখল প্রক্রিয়া। কয়েকটি গ্রুপে ভাগ হয়ে নতুন করে বিভিন্ন ইস্যু জন্ম দেয় হোটেলটি। এক পর্যায়ে ক্যাডার বাহিনীও রাখা হয় এই হোটেলে। বিএনপি নেতার তকমা দিয়ে সেই হোটেলে একটি পক্ষ থেকে লাখের উপরে নিয়মিত টাকা নেওয়ার গুঞ্জন রয়েছে পারভেজের বিরুদ্ধে। মূলত পাঁচ আগস্টের পর দখল প্রক্রিয়ায় অংশ হিসেবে সেখানে ছু মারেন তিনি। একই সাথে কলাতলী চন্দ্রিমার প্রবেশ মুখে জায়গা দখলের চেষ্টা চালান তিনি। দখলের অংশ হিসেবে সেখানে রাতারাতি দুটি ঘর নির্মাণ করেছিল, পরে সেই দখলে ব্যর্থ হন তিনি। পাঁচ আগস্টের পর কলাতলী জুনে এমন দখল প্রক্রিয়ার বিষয়ে তীব্র প্রতিবাদ জানান এই বিএনপি নেতা।
অত্যন্ত সুশৃঙ্খলভাবে কলাতলীর বারো নম্বর ওয়ার্ড বিগত দিনের আন্দোলন সংগ্রামে প্রত্যেকের সহযোগিতায় আমরা সম্পূর্ণভাবে এই আন্দোলন সংগ্রাম করতে পেরেছি এবং আমরা একে অন্যের প্রতি অত্যন্ত বিশ্বাসের সহিত বিশ্বাসের সহিত কাজ করে আসতেছি। বর্তমান পরিস্থিতিতে পাঁচ তারিখের পরে যে ব্যক্তি এই দখল আমল হতে ধরে নিজস্ব স্বার্থ হাসিল করার জন্য যে কর্মকাণ্ড করে যাচ্ছে, এগুলোর আমি দ্ব্যর্থহীনভাবে প্রতিবাদ জানাচ্ছি।
সম্প্রতি সময়ে কলাতলী জামা মসজিদের জমি প্রকাশ্যে দখল করে নির্মাণাধীন স্থাপনা নিয়ে বেশ আলোচনায় আসেন লিয়াকত আলী পারভেজ। বিএনপির তকমা লাগিয়ে মসজিদের জমি দখলে নেন তিনি, যার কারণে কলাতলী বিএনপির নেতাকর্মীরা বেশ বিব্রত। খাস দাবি করে বেশ কয়েকবার জমিটি দখল উচ্ছেদ করেছিল কক্সবাজার জেলা প্রশাসন। আওয়ামী লীগ সরকারের আমলেও চালানো হয় উচ্ছেদ অভিযান, কিন্তু সেখানে বর্তমানে প্রকাশ্যে স্থাপনা নির্মাণ করে যাচ্ছে লিয়াকত আলী পারভেজ, যে জমিটি মসজিদের বলে অবগত এলাকাবাসীরা। একই সাথে ব্যক্তিগত ঘটনার বিষয়ে রাজনৈতিক রূপ দিতে চেষ্টা চালানোর অভিযোগ উঠেছে পারভেজের বিরুদ্ধে। যারা আওয়ামী লীগে জড়িত নয়, ব্যক্তির স্বার্থে তাদের আওয়ামী লীগ না বানানোর পরামর্শ দেন এই বিএনপি নেতা।
লিয়াকত আলী পারভেজ বিএনপি আগে ছিল, নির্বাহী সদস্য ছিল। সে নিজেই ফেসবুক স্ট্যাটাস দিয়ে সে নিজে বিএনপিতে নাই বলে অস্বীকার করেছে। অস্বীকার করে তার বিভিন্ন কর্মকাণ্ড যেটা আমরা দেখতেছি, আমরা বিএনপি পরিবারের লোক হিসাবে আমরা অত্যন্ত বিব্রত বোধ করতেছি। সে বিভিন্নভাবে যে যে জায়গা, বিভিন্ন জায়গা জমি নিয়ে, যে মসজিদের জায়গা নিয়ে যে দোকান করেছে, সেটা নিয়ে আমরা অত্যন্ত হেয় প্রতিপন্ন হচ্ছি কলাতলিতে। আমাদের মানুষ মানুষ আমাদেরকে হেয় প্রতিপন্ন করতেছে, এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত, দুঃখ প্রকাশ করতেছি। কিছুদিন আগেও নাকি এখানে মারামারি হয়েছে তাদের ব্যক্তিগত ব্যাপার নিয়ে, সেটা দেখলাম রাজনৈতিকভাবে সেটা ইয়া করার চেষ্টা করতেছে। এই যে আওয়ামী লীগের সাথে অনেক ছেলেমেয়েরা ছিল, অসুবিধার কারণে তাদের সাথে ছিল, তাদের সাথে ঘুমিয়েছে, কিন্তু আমাদেরকে বিভিন্নভাবে পরামর্শ দিয়েছে। তাদেরকে আমরা ভুল করেও আওয়ামী লীগ বানাতে চাই না। এখন আমাদের পরিবারগুলোকে আওয়ামী লীগ বানিয়ে বৈষম্য তৈরি করা হচ্ছে এখানে। আমি আপনাদের মাধ্যমে আমি দেশের সকল আমাদের নেতৃবৃন্দদেরকে, আমাদের অভিভাবকবৃন্দদেরকে আমি অনুরোধ করব, আপনারা এটা অবশ্যই খোঁজখবর নেবেন। পেপার পত্রিকা, মিডিয়ায় যেভাবে আমাদের বিএনপি পরিবারের জন্য যে ক্ষতিগুলো হচ্ছে, এগুলি অপূরণীয় বলে মনে করি আমি।
কোনো পদ পদবি আমার নাই। আমি মনে করি আমার মতো অযোগ্য ব্যক্তি যদি বিএনপিতে যায়, তাহলে আমি বিএনপিতে ধ্বংস হয়ে যাবে।
News desk, Voice World twenty four, Cox's Bazar.